আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ফোনের ব্যাক পার্টে কীভাবে স্টিকার লাগাতে হয় সেটা ফুল ভিডিওতে দেখব। আচ্ছা যাই হোক, আপনারা যারা যারা আমার সাথে আছেন তারা তারা ফুল ভিডিওটা দেখবেন কিভাবে আমরা মেশিনের মাধ্যমে ফোনের ব্যাক পার্টে কীভাবে স্টিকার লাগাই। আমি কিছু স্টিকার বেছে নিচ্ছি, দেখি কি কি কোয়ালিটির মানে স্টিকার আমি পাই। আচ্ছা, এই স্টিকারটা দেখতে খুবই সুন্দর আর খুব খুবই সুন্দর খুবই সুন্দর আমার খুবই পছন্দের একটি স্টিকার। অনেক মেয়েরাই এই স্টিকারটা বেশি বেশিরভাগই ফোনের ব্যাক পার্টে লাগায়। আমিও আমার ফোনের জন্য এটা বেছে নিলাম। আজকে আমি আমার ফোনে আমার ফোনের মডেলটা আমি সার্চ করে নিচ্ছি, রেডমি ফোরটিন প্রো ফাইভ, এটা ফোর জি ছিল। দেখি আমি এটা পাই কিনা, সার্চ করতেছি, দেখি সার্চ করে পাই কিনা। হ্যাঁ, পেয়ে গেলাম, fourteen pro four G, same to same আমার ফোন যেটা ওটাই চলে আসছে। আচ্ছা দেখি, আমি ব্যাক পার্টের জন্য সিলেক্ট করে নিলাম, স্টার্ট বাটন ক্লিক করে আমি স্টিকারটা লাগানো শুরু হলো, কাটা শুরু হলো, সরি। স্টিকারটা কিভাবে দেখেন, মেশিনের মাধ্যমে আমি কেটে নিচ্ছি। বর্তমান যুগে মেশিন বের হয়ে মানে আমাদের হাতের কাজ এতই সহজ করে দিছে যে আমাদের কোনো কিছুই এখন আর হাতের মাধ্যমে করতে হয় না, সবই মেশিনের মাধ্যমে কাটাকে কাটাকাটি করা যায়। যে কোনো বিষয় হোক, সেটা তরি তরকারি হোক, স্টিকার হোক, সেটা অন্য মানে এখন বর্তমানে মানে কি বলবো, হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কাজই মনে হয় আমরা মেশিনের মাধ্যমে সম্পন্ন করি। যাই হোক, স্টিকারটা কাটা কাটতেছে, ফুল হয়ে গেলে আমি আমার হাতের মাধ্যমে স্টিকারটা আমার ফোনের ব্যাক পার্টে লাগাই লাগিয়ে নেব। আপনারা জাস্ট ওয়েট করেন, দেখতে থাকেন আমার সাথে ফুল ভিডিওটা যে কীভাবে আমি স্টিকারটা আমার ফোনে ব্যাক পার্টে লাগাই। আমার ফোনটা একটু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, দেখেন স্প্রে করে নিচ্ছি, স্প্রে করে ক্লিন করে পরিষ্কার করে সুন্দর করে স্টিকারটা লাগিয়ে বসিয়ে সুন্দর করে আমার ফোনটাকে ফিনিশিং করে নিচ্ছি। কত সুন্দর লাগতেছে। এখানে যদি আমি আমার ছবিটা লাগাইতে পারতাম তাহলে আরও বেশি সুন্দর হতো। যাই হোক, আমি এখন আমার আমাদের দোকানে এটা নিয়ে আসি নাই।
সেট আপটা ঠিক করে নাই, যাই হোক আমি এখন স্টিকারই লাগাই। ফোনের ব্যাক কাভারে এখন পর্যন্ত নিজের ছবি লাগাতে পারি নাই। যাই হোক আমি ফুল ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি কিভাবে কি স্টিকার লাগায়। আপনাদের যদি কারো ফোনের ব্যাক পার্টে স্টিকার লাগানোর ইচ্ছে থাকে তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমি ফ্রিতে লাগাই লাগিয়ে দিব আপনাদেরকে। আর যদি টাকা দিতে চান তাহলে একশো বিশ টাকা দিবেন। আর যদি আমার ভিডিও দেখে আসেন যে না আপু আপনার ভিডিও দেখে আসছি, তাহলে ফুল ফ্রিতে আমি লাগিয়ে দেব। দেখেন আমার ফোনের মানে পুরা গেট আপ চেঞ্জ হয়ে গেছে, ভাবা যায় এটা যে আমার ফোন ছিল কি কালার ছিল কেমন ছিল ভাবাই যায় না। কি সুন্দর লাগতেছে এখন, ইস ফোনটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। যারা ফ্রীতে স্টিকার লাগাতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন, নারায়ণগঞ্জ শিবু মার্কেট।